আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সকলকে আবারও দ্বিতীয়বারের মতো স্বাগতম এবং অভিনন্দন। এটা আমার দ্বিতীয় রিভিউ। আমি ইতিপূর্বে দুইটা প্যাকেজ নিয়েছিলাম, আজকে 3 নম্বর প্যাকেজ নিলাম। আমি কম্বো প্যাকেজ 3 নিয়েছি। কম্বো প্যাকেজ 3 ভিতরে ডিজিটাল মার্কেটিং, ডাটা এন্ট্রি এবং ওই গ্রাফিক্স ডিজাইন, SEO, সাথে সাথে ডেইলি 750 টাকা আর্নিংয়ের একটা সুবর্ণ সুযোগ আছে। ছোট্ট ছোট কাজ করে রিকভারি IT এই সুযোগটা করে দিয়েছে আমাদের জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্পেশালি ধন্যবাদ জানাই জনাব মোহাম্মদ বাদন স্যারকে, তিনি অত্যন্ত আন্তরিক। আমরা কারণে অকারণে তাকে বিভিন্ন সময়ে ডিস্টার্ব করি, তারপরেও তিনি অনেক ধৈর্যের সাথে আমাদের সাপোর্ট দিয়ে থাকেন। এবং সাথে সাথে ধন্যবাদ জানাই অন্যান্য মেন্টারদের, যেনারা আমাদেরকে বিভিন্ন কোর্সের ট্রেনিং দিয়ে থাকে। তারা অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে সহজ ভাষায় আমাদেরকে বুঝিয়ে থাকে। সাথে সাথে আমরা অনেক কিছু নতুন নতুন অনেক কিছু শিখতে পারি এবং IT সেক্টরের অনেক জ্ঞান আমাদের অর্জন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো রিকভারি IT সম্পর্কে যতই বলবো ততই কম হবে। রিকভারি IT আমি মেবি 2023 সালের একটু 23শে জানুয়ারির দিক থেকে আমি রিকভারি আইটির সাথে জড়িত। তো এই অল্প দিনেই তাদের সাথে আমার একটা গুড বন্ডিং হয়েছে। তার এই কোর্সগুলো মাঝখানে আমি কিছুদিন করতে পারিনি, তারপরেও আবারও তারা আমাকে সুযোগ করে দিয়েছে। বারবার কোর্সগুলো করার জন্য বারবার হচ্ছে তাদেরকে নক দিয়েছি। মাঝখানে গ্যাপ হয়ে যাওয়ার কারণে আমি একটু পিছিয়ে আছি, তারপরে এটা আমার দুর্বলতা, কিন্তু তাদের আন্তরিকতার কোনো অভাব নাই। এবং যদি ক্লাসগুলো সুন্দরভাবে করা যায় এবং একটু সময় দেওয়া যায় মনোযোগ সহকারে, তাহলে আমি আশা করি এখান থেকে ফ্রিল্যান্সিংয়ের একটা ভিত্তি তৈরি হতে পারে। আমরা তো বিভিন্ন আইটিতে অনেকে অনেক সময় জয়েন করি, তাদের সাথে ক্লাস করি, কিন্তু এটা আমার কাছে সব থেকে বেস্ট লাগছে হনেস্টলি। তো আমি আপনাদেরকে যে আমার মতামতটা দিলাম এবং আপনারা দেখবেন, যাচাই করবেন। ধন্যবাদ। এবং এই বলে আমার মতামত ব্যক্ত করলাম, আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন। আবারও ধন্যবাদ জানাবো জনাব মোহাম্মদ বাদন স্যারকে। আল্লাহ তার দীর্ঘায়ু কামনা করি এবং তাকে শেফায়ে কামেলা দান করুক। তিনি অসুস্থ ছিলেন জানতে পারছিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।